দান অনুদান করেন, বিষয়টা আমরা সবসময় দেখি এবং আপনার সুনাম সবসময় শুনি।
লাইট লাইট বন্ধ।
কখনো আপনার এই জায়গায় আসার সুযোগ হয়নি, কিন্তু আপনার ব্যাপারে আমি অনেক ভালো অনেক কিছুই জানি। আমাদের মাদ্রাসাটা আর্থিক দিক থেকে চরম এক সংকটের মধ্য দিয়ে সময় যাচ্ছে। উস্তাদদের প্রায় দুই তিন মাসের বেতন বাকি। আমাদের পাঁচজন স্টাফ আছে, আমাদের তিনটা মাদ্রাসা, তিন মাদ্রাসা মিলে প্রায় আট দশজন আমাদের স্টাফ আছে। বিশেষ করে যে মাদ্রাসাটা আমরা আর্থিক দিক দিয়ে চরম সংকটে আছি, এটা হলো আমাদের আজিমনগর ইউনিয়ন ব্রাহ্মণপাড়া গ্রাম, চর অঞ্চল যেটা আছে, নদী ভাঙন অঞ্চল যেটা আছে, এমপি সাহেবের বাড়ির এই পাশে যে চর অঞ্চলটা, এটা। তা আমাদের মাদ্রাসাতে আপনার মসজিদের একটা কাজ চলছে দীর্ঘ পাঁচ বছর, কিন্তু এখনো পর্যন্ত কাজটা কমপ্লিট করতে পারি নাই। কোনো মতে করে আমরা নামাজ আদায় করছি। আর মাদ্রাসাটাও মোটামুটি করে চলছে। ওই অত্র অঞ্চলে একটাই মাদ্রাসা, কওমি মাদ্রাসা একটাই।
একটাই।
এই মাদ্রাসাটা ধরে রাখাটাও খুব বেশি প্রয়োজন, কিন্তু মানুষের আর্থিক অসচ্ছলতার কারণে মাদ্রাসায় যে মানুষ যেভাবে সহযোগিতা করবেন ঠিক ওইভাবে অত কিছু করতে পারেন না। তবে সকলের আন্তরিকতা আছে, সবাই চেষ্টা করেন, কিন্তু যে পরিমাণে মাদ্রাসার চাহিদা খরচ এই পরিমাণে হয় না, যার কারণে আমরা আর্থিক দিক দিয়ে বেশ সংকটে আছি। উস্তাদের বেতন অনেক বাকি পড়ে গেছে। তো আপনার কথা শুনে আমরা অনেকদিন যাবত প্ল্যান ছিল যে আপনার এখানে আসবো, আপনার সাথে একটু কথা বলবো। এতে যদি আল্লাহ আপনার মাধ্যমে মাদ্রাসায় একটু উন্নতি হয়, উস্তাদদের যে আর্থিক সংকট আছে, বেতন বাকি পড়ে গেছে, এ ব্যাপারে যদি কিছুটা হলেও একটু সহজ হয় তাহলে খুব ভালো হবে। এই বড় আশা নিয়ে আসছি। আর আপনার জন্য আমি পাশাপাশি আমি মধুর বিজনেস করি, আপনার জন্য একটা মধুর গিফট নিয়ে এসেছি, একদম পিওর খাঁটি মধু এটা।
তাই না?
হ্যাঁ, আর আমাদের ওই মাদ্রাসারই একটা ক্যালেন্ডার আপনার জন্য নিয়ে এসেছি, আর দুটো মাদ্রাসায় এই মাদ্রাসাটা শুধু নিয়ে এসেছি।
আপনাদের এখানে ছাত্র কয়জন আছে মাদ্রাসার?
আমাদের ছাত্র প্রায় পঁয়ষট্টি জন ছাত্র এখানে আছে, আবাসিক অনাবাসিক সকলের মধ্যে দিয়ে।
তিনটাতে কতগুলো আছে ছাত্র?
মাত্র পঁয়ষট্টি।
আর তিনটাতে আমাদের প্রায় আড়াই শতাধিক ছাত্র আছে।
আঠারোশো।
জি, লীলা বোর্ডিং।
এর কি লিল্লাহি বোর্ডিং প্লাস হলো এতিম?
জি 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 জি।
প্রতিষ্ঠাতা কিন্তু এই মাদ্রাসা, তিনটা মাদ্রাসা প্রতিষ্ঠাতা।
ওগুলো আমি দেবো বাইক না, ওই যে নাসিরের সব
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন চিনতে পারছি।
মামাই তো আমাদের ওদিকে মাঝে মাঝে যায়।
আর আমিও তো গেছি এখানে। হ্যাঁ
জি জি
হ্যাঁ, তখন তো আমি গেছিলাম তো একবার, একবার তো বিশাল বাদাম উড়েছিল দুলাভাই, আমি গেছিলাম, দুলাভাই আমরা
আচ্ছা আচ্ছা,
সবাই বলে তুই আপনি পাস করে গেছেন।
গেছিলাম, আমি গেছিলাম বেড়াইতে লেগে, ওই যে নুরজামান আবার মনে করেন যে আমরা একসাথে লেখাপড়া করছি, তো বললো যে বন্ধু চলো যাই,
জি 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 জি। এখন যাওয়ার দাওয়াত রইলো। আপনি
আমি আপনাদের এখানে যাবো, তোরা একটু ই করে লেখে রাখিস, নোট করে রাখিস, সময়টা আমি ভুলে যাই, ঠিক আছে? হ্যাঁ, আর মসজিদটা কি অবস্থা আছে, কি ছাত্র আছে?
এই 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 যে মসজিদ এখন, এই যেটা হলো মসজিদ, এখন জানলা দরজা এখনো।
এমপির বাড়ির পাশে, এরকম এমপির বাড়ির পাশে, এটা এমপির বাড়ির পাশে, এটা আর হচ্ছে মামা বাড়ির পাশে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ির পাশে। আর একটা আছে যে মহিলা মাদ্রাসা, এটা মামা নিজে গিয়ে দেখে আসছে।
এমপি সাহেবের কাছে কি আর্জি নিয়ে যান নাই আপনারা?
এমপি সাহেব মাঝে মাঝে কিছু সহযোগিতা অনেক সময় করেন।
করে না? আচ্ছা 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 আচ্ছা।
এই যে এটা হলো মসজিদ, মসজিদ মোটামুটি করেছি, এই পাশেও একটা অংশ আছে, এই পাশেও একটা অংশ আছে মাদ্রাসার, ওইটা করতে পারিনি।
হুম,
এটা মোটামুটি করে করেছে উপরে টিন দিয়ে, কিন্তু এখনো পর্যন্ত জানালার গ্রিল হয়েছে, জানালা থাই হয় নাই, দরজা হয় নাই, দরজা এই পাশে একটা, এই পাশে একটা, দুইটা, এই একটা তিনটা দরজা আর ছয়টা জানালা আছে।
এই যে মাদ্রাসার সাথেই মানে এটা মসজিদটা নাকি?
মাদ্রাসাটা হলো আলাদা, এই লম্বা, আর এই মসজিদ যেটা, মসজিদের দুই পাশে আরো ইট দিয়ে দুইটা অংশ আছে, যেটা দেখা যাচ্ছে না এখানে, এই দুটো আরো লম্বা একটা অংশ আছে, ওই অংশটা করা হয়নি, যার কারণে শুধু দেয়াল উঠে রাখা হয়েছে।
হুম হুম, বুঝতে পারছি।
আর এইটা হলো আলাদা আর একটা ঘর, এটা কিতাব বিভাগ, এটা হলো মক্তব বিভাগ, নাজেরা বিভাগ, এটা হলো মাদ্রাসা, এইখানে মক্তব সকালে সাফাই মক্তব হয়।
হুম, আচ্ছা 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 আচ্ছা।
আর বাকি দুটো মাদ্রাসাতে আপনি একদিন সুযোগ করে সময় করলে আমি সেখানে নিয়ে যেতাম আপনাকে।
ওইখান কি গাড়ি যায় আপনাকে ওইখানে? আমি তো বেশি হাঁটতে পারি,
এই মাদ্রাসাটার খুব কাছাকাছি পর্যন্ত গাড়ি চলে যায়, এক মিনিট একটু হাঁটতে হবে, এক মিনিট আছে।
আর এক মিনিট দুই মিনিট পাঁচ মিনিট সমস্যা না, পাঁচ মিনিট পর্যন্ত হাঁটতে পারবো, এত বেশি হাঁটতে পারবো।
আর আর বাকি যে দুটো মাদ্রাসা আছে,
হ্যাঁ,
আর যেটা আর বাকি দুটো মাদ্রাসা একদম রাস্তার সাথে, আপনি গেলে একদম মাদ্রাসার ভিতরে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা করছে বন্ধ ওই ব্রিজ পার হয়ে যায়।
আচ্ছা আপনাদের এই যে মাদ্রাসার জন্য আপনি যেটা বললেন আপনার উস্তাদ তো ই করতে পারেন না, হ্যাঁ এখন তো আমার হাতে তো ওইরকম ক্যাশ নাই, কথা বলছেন, যা আনছি মানে এই পর্যন্ত খালি দিতে দিতে আইছি।
ব্রিজ পারবেন। বেতনের বেতনের জি জি জি
দিতে দিতেই এসে সকাল থেকে।
সকালে বেরোইছি আমরা।
হ্যাঁ আচ্ছা, আমি একটা বিকাশ নাম্বার কিংবা একটা নগদ নাম্বার থাকলে আমার দিয়ে যান, আমি এটা পাঠিয়ে দিতে আসি।
এরা কিন্তু সবাই আমার খুব পরিচিত, কিন্তু আমার জি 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 জি
হ্যাঁ,
এই নাম্বার কি আপনার এগুলা?
হ্যাঁ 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 এটা আমার বিকাশ নম্বর, নিচেরটা বিকাশ নম্বর।
এই জিনিসটা নাকি?
আমি নগদ নম্বর দিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটা নগদ নাম্বার দিয়ে দেখা গেছে বিকাশ আবার
নগদ নম্বর।
না, এটা ওইটা আমাদের।
মাঝে মধ্যে লিমিট ওভার হয়ে গেলে তখন আর পাঠান যায় না, তখন নগদ দেয়।
জি জি।